ঈদের পরের দিন একটু ঘুরতে বেরিয়েছিলাম। আসলে কোরবানির ঈদ মানেই অনেক কাজ, সারাদিনের কাজের প্রেশার, তারপরও বাচ্চাদের একটু আবদার থাকে যে চলো একটু ঘুরে আসি। তো বাসার কাছেই, খুব কাছাকাছি, এটা হচ্ছে অপূর্ব প্লাবনভূমি, ছোট একটা ইকো রিসোর্ট, দেখতে খুবই সুন্দর। আর সন্ধ্যার পরে গিয়েছিলাম, পরিবেশটা অনেক সুন্দর ছিল। এটা হচ্ছে পানি আর মাছের প্রজেক্ট, এর উপরেই সুন্দর করে একটা ইকো রিসোর্টটা সাজানো হয়েছে। পরিবেশটা বেশ ভালো লাগছিল। আর পরিবারের সবাই একসাথে থাকলে তো কথাই নেই। আর এখানে গিয়ে তেমন কিছু না, বাসায় তো অনেক রিচ ফুড খাওয়া হচ্ছে, তো বাচ্চাদের আবদার ছিল যে একটু চটপটি ফুচকা খাবে, সেই জন্যই নিয়ে আসা। এই যে ফুচকার অর্ডার ছিল, এত মজার ছিল ফুচকাগুলা, খুবই মজার। যে চটপটি পছন্দ সে চটপটি খেয়েছে। আমার তো ফুচকা পছন্দ, আমি ফুচকাই বলেছিলাম। তো অনেক মানুষ সবাই যার যার পছন্দ মতো ফুচকা নিয়ে নিচ্ছে। আর এই যে আমাদের ছোট্ট বেবি আছে, ওর জন্য ছিল চিকেন ফ্রাইয়ের অর্ডার। ফুচকা দেখলে আসলে লোভ সামলানো যায় না, তো যেখানেই ফুচকা সেখানেই আমি। আপনাদের কার কার এরকম ফুচকা চটপটি খেতে ভালো লাগে? খুবই ভালো লাগছিল সন্ধ্যার পরিবেশটা, সুন্দর পানির উপরে ঠান্ডা একটা বাতাস আসছিল। আর ফুচকাটা এত মজার ছিল, বিশেষ করে টকটা সবাই খুব পছন্দ করেছে। তো আমিও খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর এই ইকো রিসোর্টটার দূরত্ব আমার বাসা থেকে খুবই কাছাকাছি, এই জন্য আসলে সন্ধ্যার পরে বাচ্চাদেরকে নিয়ে একটু বেরিয়ে পড়েছি। ওরাও খুব এনজয় করছিল, আমাদেরও আসলে ভালো লাগছিল অনেক। আর এখানে বোট রাইডিংও ছিল। আমাদের দুই তিনটা বাচ্চা তো ওরা তো নেমে গেল বোট রাইড করতে। আর সবাই অবশ্য যায়নি, যেহেতু একটু রাত হয়ে গেছে। এই যে মজার চটপটিও চলে এসেছে, কয়েকজন আবার দই ফুচকা খাবে বলেছিল, তো ওদের জন্য ছিল দই ফুচকা। এই তো পরিবারের সবাই মিলে সুন্দর একটা সময় কাটানো, বেশ ভালোই লাগছিল। আর এইদিকে বাচ্চারা একটু ফটো সেশন করতে বসে গেছে, আমরাও সাথে সাথে একটু ফটো সেশন করে নিয়েছি। এই ছিল আমাদের ঈদের পরের দিনটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা।